অন্তত তিন থেকে চার সন্তান নিন, মুসলিমদের সঙ্গে পাল্লা দিতে হিন্দুদের আহ্বান বিজেপি নেত্রীর। দেশকে পিছিয়ে দেওয়ার চেষ্টা বলছে কংগ্রেস। দেশের জনসংখ্যার অনুমান ধরে রাখতে কিছুদিন আগেই পরিবার পিছু তিন সন্তানের কথা বলেছিলেন আরএসএস প্রধান মোহন ভাগবত। বস্তুত সংঘের প্রস্তাবিত নয়া নীতি হচ্ছে হাম দো হামারা তিন। এবার সেই নীতি হিন্দুদের এক প্রকার বাধ্যতামূলকভাবে গ্রহণ করার পরামর্শ দিলেন মহারাষ্ট্রের বিজেপি নেত্রী নবনীত রানা। মহারাষ্ট্রের এই বিজেপি নেত্রীর বক্তব্য, মুসলিমরা খোলাখুলি চার স্ত্রী উনিশ কুড়িটা সন্তান ধারণ করছে, আসলে ভারতকে পাকিস্তান বানিয়ে ফেলার পরিকল্পনা করছে ওরা। নবনীত রানা বলছেন, ভারতকে পাকিস্তান বানানোর ষড়যন্ত্র বানচাল করতে সব হিন্দুদের অন্তত তিন থেকে চারটি সন্তান নেওয়া উচিত। আমি সব হিন্দু ভাই বোনদের অনুরোধ করছি, একটিমাত্র সন্তান নিয়ে থামছেন কেন? ভারতকে পাকিস্তান বানানোর ছক বানচাল করে দিন। আর এই কথা নিয়েই চলছে বিতর্ক। কংগ্রেস নেতা মানিকাম ঠাকুর বলছেন, এই ধরনের কথা স্রেফ বিদ্বেষ আর কুসংস্কার থেকে বলা, এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। জনসংখ্যা বা সন্তান ধারণ সবটাই নির্দিষ্ট বৈজ্ঞানিক পদ্ধতি অনুযায়ী হওয়া উচিত।